সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video টি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মমতা ব্যানার্জি, কেউ বলেন অগ্নিকন্যা, কেউ বলেন সততার প্রতীক, জননেত্রী, আবার কেউ তাকে অনেকভাবে সমালোচনা করেন, স্বৈরাচারী বলেন, কেউ বলেন তিনি গণতন্ত্রের গলা টিপে ধরছেন, তিনি বিরোধীদের রাজনৈতিকভাবে স্পেস দেন না, তাকে বিভিন্ন জন বিভিন্নভাবে দেখেন। আবার অসহায় মানুষ যারা গ্রাম এলাকায় লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তারা তো মমতা ব্যানার্জিকে একেবারে দেবীর পর্যায়ে তুলে ধরছেন, মনে করছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে গ্রাম বাংলার অসহায় মহিলারা সহযোগিতা পাচ্ছেন, হয়তো এমন অনেক মানুষ পাচ্ছেন যাদের লক্ষ্মীর ভাণ্ডার না হলেও চলবে, কিন্তু বিশেষ করে গ্রাম এলাকায় অসহায় মানুষ যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তারা মমতা ব্যানার্জিকে একেবারে দেবী মনে করেন। এই পরিস্থিতিতে মমতা ব্যানার্জির যে রাজনৈতিক দূরদর্শিতা, তার যে আন্দোলন করে করে রাজনীতিতে তিনি যে একটা মানে সুপ্রতিষ্ঠিত হয়েছেন এবং তার যে রাজনীতি আজকে একেবারে একটা মানে বটবৃক্ষে, বট গাছে পরিণত হয়েছে, তার রাজনৈতিক অভিজ্ঞতা, তার রাজনৈতিক প্রজ্ঞা, তার রাজনৈতিক জ্ঞান, সেটা কিন্তু একেবারে বটবৃক্ষে পরিণত হয়েছে। কেন বলছি? ধরুন আমি একটা উদাহরণ দিই। বাংলাদেশে যে ঘটনা ঘটছে, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠছে, এই বিষয়ে পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি, বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা একেবারে তোলপাড় করে দিচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। কিন্তু এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন। তিনি মুখ খুললেন কি বলে? একদিন বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ করে তিনি কি বললেন যে কেন্দ্র যেটা করবে আমরা এই ব্যাপারে আন্তর্জাতিক বিষয়ে আমরা সেটাই সমর্থন করব। দ্বিতীয়ত তিনি বললেন কি যে বাংলাদেশের শান্তি রক্ষার জন্য আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনা পাঠানো হোক। এর মাধ্যমে তিনি জাতীয় রাজনীতিতে তার যে ভূমিকা সেটা কিন্তু প্রতিষ্ঠা করলেন যে না, বাংলাদেশের শান্তি রক্ষার জন্য প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জের শান্তি বাহিনী পাঠানো হোক। একটা দেশবাসীকে মেসেজ দিলেন যে বাংলাদেশের ঘটনায় তিনি প্রতিবাদ করছেন এবং বাংলাদেশের শান্তি ফেরাতে চাইছেন। কিন্তু তিনি কিন্তু কোনো নির্দিষ্ট উল্লেখ করলেন না কাদের উপরে কি অত্যাচার। আবার আরেকদিন মুখ খুললেন, সেদিন কি বললেন, যেহেতু বাংলাদেশ থেকে কয়েকজন একটা মিছিল করেছে বাংলাদেশে করে প্রাক্তন সেনাকর্তা, তারা আবার বলছে 4 দিনে কলকাতা দখল করে নেব। বিএনপি রুহুল কবির রিজভী সাহেব নেতা, বিএনপি নেতা, তিনি আবার বলছেন যে আমরা প্রয়োজনে বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করব। তো এর একটা প্রতিক্রিয়া দিয়েছেন মমতা ব্যানার্জি আবার, যে কেউ কেউ বলছে বাংলাদেশের যে আমরা 4 দিনে কলকাতা দখল করে নেব, আর আমরা কি বসে বসে ললিপপ খাবো? অর্থাৎ তিনি প্রতিবাদ করেছেন, একটা প্রতিবাদের মেসেজ তিনি রাজ্যবাসীকে দিয়েছেন, দেশবাসীকে দিয়েছেন। এবং আমরা সবাই জানি মমতা ব্যানার্জি যদি কোনো বক্তব্য দেন, সেই বক্তব্য কিন্তু আন্তর্জাতিকভাবে এবং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে দুটো ক্ষেত্রেই কিন্তু গুরুত্ব লাভ করে। শুধু রাজ্য নয়, রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু তার কথার গুরুত্ব আছে। কারণ এতদিনের রাজনীতিবিদ, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আবার আরেকটা সাইড আমি আলোচনা করব, কেউ বলবেন হয়তো অনেক দুর্নীতির অভিযোগ তুলবেন, সেটা আলোচনা করছি। কিন্তু তার যে রাজনৈতিক গুরুত্ব, তার যে প্রজ্ঞা, তার যে মেধা, তার যে লড়াকু মনোভাব, তার যে এতদিনের সংগ্রাম, সেটাকে কেউ অস্বীকার করতে পারে না। তিনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের মন্ত্রী ছিলেন, তিনি একটি দল প্রতিষ্ঠা করে সেই দলকে ক্ষমতায় এনেছেন। তো তার যে রাজনৈতিক দূরদর্শিতা, এই যে বক্তব্য দুটো দিয়েছেন, একদিকে দেশবাসী রাজ্যবাসীকে তিনি বার্তা দিয়েছেন যে তিনি প্রতিবাদ করছেন, আবার এখানেই তার বুদ্ধিমত্তার ছাপ। দেখুন, তিনি কিন্তু তার দলকে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বলে দলকে কিন্তু রাস্তায় নামাননি। এই ক্ষেত্রেই তার দূরদর্শিতা। কারণ তার দল যদি রাস্তায় নামতো তাহলে কিন্তু এই বিজেপি যেভাবে আন্দোলন করছে, আবার যদি তার দল রাস্তায় নামতো তাহলে কি হতো, পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটার তাদের কাছে কিন্তু একটা অন্য মেসেজ চলে যেত। মমতা ব্যানার্জি সেই ভুলটি কিন্তু করেননি। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানে মুসলিম ভোটার যারা, তাদের কাছে কিন্তু যদি তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী তিনি তার দলকে নিয়ে নিজে রাস্তায় নামতেন বা দলকে রাস্তায় নামাতেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের প্রশ্নে, তাহলে কি হতো, পশ্চিমবঙ্গে তার যে সংখ্যালঘু ভোটার তার উপর একটা কিন্তু বিরূপ প্রভাব পড়ত। এখানেই কিন্তু তিনি একেবারে খুব সুন্দরভাবে ব্যাপারটিকে মানে কি বলবো, দারুণভাবে হ্যান্ডেল করেছেন, অসাধারণভাবে, দূরদর্শিতার সামনে। একদিকে তিনি প্রতিবাদ করেছেন, পশ্চিমবঙ্গের মানুষ, দেশের মানুষকে তিনি একটা মেসেজ দিয়েছেন যে না, বাংলাদেশে প্রয়োজনে শান্তি সেনা পাঠানোর তিনি কথা বলেছেন। আবার যারা বলছেন বাংলাদেশের কলকাতা দখল করে নেবো, তার প্রতিবাদ করে যে আমরা কি ললিপপ খাবো, তারা কলকাতা দখল করবে, তারপর একটা প্রতিবাদের মেসেজ দিয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ বাঙালিরা, ভারতবর্ষের মানুষ, তারা বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশের যে ঘটনার তারা যে ভারত বিরোধী বক্তব্য রাখছে তার প্রতিবাদ করেছেন। আবার অন্যদিকে সংখ্যালঘুরাও কিন্তু একটা মেসেজ পাচ্ছে যে মমতা ব্যানার্জি কিন্তু রাস্তায় নামেননি, সংখ্যালঘুদের কাছে কিন্তু কোনো ভুল বার্তা যাচ্ছে না। এর ফলে শুভেন্দুবাবু যেমন একবারে উঠে পড়ে লেগেছেন, মমতা ব্যানার্জি কিন্তু সেটা করেননি। এখানেই তার রাজনৈতিক দূরদর্শিতা, এখানেই তার মানে বুদ্ধিমত্তার ছাপ, যেটা অস্বীকার যদি আপনি করেন সেখানে কিছু করার নেই। মমতা ব্যানার্জির যে দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞা, তার যে মেধা, তার যে রাজনৈতিক অভিজ্ঞতা, তার যে সংগ্রাম, সেটাকে আপনি অস্বীকার করতে পারেন না। এবং যত দিন যাচ্ছে মানুষের রাজনৈতিক অভিজ্ঞতা বাড়বে, এটাই স্বাভাবিক। সেটা কিন্তু মমতা ব্যানার্জির কাজ, তার চিন্তা, তার যে সামাজিক প্রকল্প, সমস্ত কিছুর মধ্য দিয়েই কিন্তু তার অসাধারণ সেই যে মেধা, অসাধারণ যে মানে গ্রাউন্ড যে রিয়েলিটি কি, মানুষের যে পালস বোঝার ক্ষমতা, ভোটারদের পালস বোঝার ক্ষমতা, সাধারণ জনগণের পালস বোঝার যে ক্ষমতা, একেবারে জিরো পয়েন্টের যে কি মানসিকতা, অর্থাৎ একেবারে গ্রাউন্ড লেভেল, বুথ লেভেল, সাধারণ মানুষের যে কি মন মানসিকতা, মানুষ কি চায়, এটা মমতা ব্যানার্জির চাইতে ভালো পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষে কতজন নেতা বোঝেন সেটা কিন্তু সন্দেহ আছে। কেউ কেউ বলবেন, অনেক হয়তো সমালোচনা করবেন মমতা ব্যানার্জির অনেক কিছু এটা ওটা ওটা, তার দলের অনেক দুর্নীতির অভিযোগ। আর ভাই, দুর্নীতির অভিযোগ আছে সেটা অস্বীকার করছি না, দলের অনেক নেতা মন্ত্রীর বিরুদ্ধে, কিন্তু তার যে ভালো দিকগুলো, তার যে অসাধারণ যে একজন লড়াকু নেত্রী, সেগুলোকে আপনি অস্বীকার করবেন কি করে? তিনি যে মমতা ব্যানার্জি অসাধারণ লড়াকু নেত্রী, তার যে একটা মানবিক চিন্তা চেতনা আছে সাধারণ গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, এটা আপনি অস্বীকার করবেন কি করে? তার স্বাস্থ্যসাথীর মাধ্যমে, লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে, রূপশ্রীর মাধ্যমে, তারপরে আপনার কন্যাশ্রীর মাধ্যমে, যেই যে আমি তো বলবো এগুলো মানবিক প্রকল্প হয়ে উঠেছে, যেগুলো মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছে। আপনি এগুলো কি অস্বীকার করতে পারবেন বলুন? বাকি আপনাকে কি মনে করছেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।